বহু পর্যটক দেখা যাচ্ছে, এসে ভালো লাগতেছে যে নিরিবিলি রিসোর্ট, নিরিবিলি রিসোর্টের একমাত্র ফার্মেসি। আমি আছি এখন এই পান্তু রিসোর্টে। পাকিস্তানি ড্রামা দেখলে নাকি রোজা ভাঙে না, কি একটা অবস্থা। বহুদিন পর সাজেক প্রবেশ করছি। অনেকদিন সাজেকে না থাকার কারণে একটা খারাপ লাগা কাজ করছিল, তো কাজে বের হয়েছিলাম, পাশাপাশি বাড়িতেও ছিলাম কয়েকদিন। সাজেকে একটা দিন না থাকলে অন্যরকম একটা খারাপ লাগা অনুভূতি কাজ করে। অনেকদিন পর সাজেক এসে একটা ভালো লাগা কাজ করছে। আহ এই পুরো স্থানগুলো দেখলে আসলে মনটা, মানে এই পুরো স্থানগুলো মানুষের, যাক নাই বলি আর বলতে ভালো লাগে না, এই ব্যাপারে কথা বলতে ইচ্ছে করে না আমার টোটালি। সাজেকের একমাত্র ফার্মেসি, যে ফার্মেসিটা এখানে ছিল, এটা পড়ে যাওয়ার কারণে ওই কর্নারে উনি অনুমতি সাপেক্ষে জনস্বার্থে একটু আর্লি ফার্মেসিটা করে ফেলতেছে, যেন সাজেকের মানুষজন মেডিসিনের বা জরুরি যে সেবাটা, ওই সেবাটা পায় মতো মূলত ওই মেডিসিনের দোকানটা করা। আর আশেপাশে সব কিছুই ভাই সামনে, নিরিবিলির সামনে আমার দোকান বন্ধ, সব কিছুই রুক্ষ সূক্ষ্ম অবস্থা, কারণ বসন্তকাল এই সময়টা বিশেষ করে খুবই চারদিকে ঝুমের আগুন থাকে, যার কারণে একটা রুক্ষ সূক্ষ্ম ভাব এবং মেঘলা মেঘলা ভাব সবসময় থাকা যায়। বহু পর্যটক দেখা যাচ্ছে ভাই নিরিবিলির সামনে দাঁড়িয়ে। আল্লাহু আকবার, অবশেষে চলে আসলাম।
ফাইভ গুণ।
বুঝলে? ও তরমুজটা দেন। ভাইকে নিয়ে আসলাম দিঘিনালা থেকে, উনি এই লাইনের খুবই পুরাতন ড্রাইভার। ওনার সাথে কেউ যদি আসতে চান ওনার নাম্বারটা আমি দিয়ে দিব, চাইলে আসতে পারবেন আর কি। বহু পর্যটক দেখা যাচ্ছে, এসে ভালো লাগতেছে যে এখন মোটামুটি পর্যটকের ভরপুর মানুষজন আসা যাওয়া করতেছে। আপনারা যারা আপনারা যারা সাজেক ভ্রমণ করতে চান অবশ্যই এই সময় এসে ঘুরতে পারেন, কিংবা এখন তো আর ঈদের বেশি দিন নেই, এখন না আসলেও ঈদের সময় অবশ্যই মাস্ট সাজেক ভ্রমণ করে যাবেন, কারণ ঈদের সময় আসলে একটা আশা করি চমৎকার ভিউ পাবেন যদি বৃষ্টি হয়। আর যদি বৃষ্টি না হয় কপাল খারাপ, তখন তো ভিউ কেমন হবে বলতে পারতেছি না। এই নিরিবিলি রিসোর্ট, নিরিবিলি রিসোর্টের পাশ দিয়ে আমি এখন আমার পান্তের রিসোর্টের রাসেল ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ভাই ব্রাদারদের জন্য একটা তরমুজ নিলাম, কারণ অনেকদিন পর আসলাম, ওদের জন্য কিছু না আনলে কি হয়, যার কারণে একটা তরমুজ নিয়ে আসলাম। আর কি আনবো। আমি আছি এখন এই পান্তু রিসোর্টে। ঈদে ভ্রমণ করলে এই পান্তু রিসোর্টে এসে থাকতে পারবেন। পান্তু রিসোর্টের ডেকোরেশন অসাধারণ। ভাই শরীফ ভাই আসসালামু আলাইকুম। এই পান্তু রিসোর্টের ম্যানেজার, উনি মূলত ম্যানেজার, যদিও মানে এখন ঘুম থেকে উঠছে মনে হয়, এর জন্য একটু বিধ্বস্ত লাগতেছে। অমায়িক ছেলে, চেহারা যেমন হোক না কেন ছেলে ভালো। কিরে গরম? ওয়ালাইকুম আসসালাম। গরম লাগতেছে নাকি? সিনেমা দেখতেছো রোজা রেখে, এটা কি ভালো হচ্ছে?
Islamic cinema.
Islamic cinema, Pakistani drama. আরে ভাই আপনি তো শেষ করলেন, আপনি তো শেষ করলেন, আপনি এই যুব সমাজকে ধ্বংস করে দিতেছেন।
আমি আমি ঘুমাইতেছিলাম ভাই, আর আমি ঘুমাইতেছি।
ইসলামিক ড্রামা বলে বলে রোজা রেখে বাচ্চা ছেলেদেরকে আপনি, ওরা কি বুঝে? পাকিস্তানি ড্রামা দেখলে নাকি রোজা ভাঙে না, কি একটা অবস্থা। যাই হোক, সাজেক আসবেন, সাজেকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন।